আসসালামু আলাইকুম। আমি এখন আট নম্বর সিরিয়াল পড়ছি, সকাল সন্ধ্যার অজিফা। যদি কেহ ফজর ও মাগরিব নামাজের পর নিয়মিতভাবে তিনবার পড়ে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ওয়ালা ফিস সামাওয়া ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম ওয়া হুয়া সামিউল আলিম, তাহলে সে কোনো বিপদে পড়িবে না। আমি আবার বলছি, যদি কেহ ফজর ও মাগরিবের নামাজের পর নিয়মিতভাবে তিনবার করে পড়ে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, তাহলে সে কোনো বিপদে পড়িবে না। যে কোনো বিপদ থেকে দোয়া, বিপদ থেকে মুক্তির দোয়া। যদি কেহ প্রত্যেক সকালে একবার করে পড়ে হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম, হামিম তানজিলুম মিনার রাহমানুর রাহিম, হামিম আইন সিন হাফ হামিম ওয়াল কিতাবিল মুবিন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনতা ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাক।
এত ভরিয়ে লইছি এরম ফিরি সারা নিচে বইয়ে লইছি তুমি।
আমি আবার বলছি, যদি কেহ প্রত্যেক সকালে একবার করে পড়ে হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম, হামিম তানজিলুম মিনার রহমানুর রাহিম, হামিম আইন সিন কাফ হামিম ওয়াল কিতাবিল মুবিন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না তান আনজালাল আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম, তাহলে তার জন্য সাত দোজখের দরজা বন্ধ থাকিবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।